নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টারের তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে মাস্টার অফ লাইব্রেরি সায়েন্সের ওপরে পড়াশোনা করছেন, অর্থাৎ mlis করছেন, তো আপনাদের লাস্ট মিনিট যে সাজেশান আমি তৈরি করেছি, গত বছর যেমন দিয়েছিলাম, প্রত্যেকটা ছাত্রছাত্রীরা যথেষ্ট ভালো রেজাল্ট করে পাস আউট করেছে এবং ব্লিসেরও আমি দেওয়া শুরু করেছি এবং অন্যান্য সাবজেক্টের ওপর লাস্ট মিনিট সাজেশান আমি ছেড়েছি, নিশ্চয়ই আপনারা দেখেছেন। আজ কয়েকজনের স্টুডেন্টের অনুরোধে আমি আজকের এমলিসের লাস্ট মিনিট সাজেশান নিয়ে আলোচনা করব। আমার এই সাজেশান বিগত 5টা সালের ওপরে ভিত্তি করে আমি তৈরি করেছি। যে সকল স্টুডেন্ট আমার কাছ থেকে নোটস নিয়েছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা টোটাল যে আমি নোটসটা দিয়েছি আপনি সেই নোটসটা খাটবেন। আর এখন যে আমি লাস্ট মিনিট সাজেশানটা দিচ্ছি তার মধ্যে আছে, তবে যারা একেবারে সময় পান না তো তাদের জন্য আমার লাস্ট মিনিট সাজেশানটা খাটা। এখানে এটা আপনি করলে 70 থেকে 80% কমন পাবেন, আর আমি যে সাজেশান নোটসটা দিয়েছি ওটা আপনারা 100% কমন পেয়ে যাবেন। একেবারে যারা একেবারে সময় পান না তো আপনাদের জন্য এটাই। তো আমি বলবো আপনারা অবশ্যই অবশ্যই করে একটু ভালো করে স্টাডি করুন, তো দেখবেন সমস্ত প্রশ্ন আপনারা কমন পেয়ে যাবেন। তো চলুন আমি শুরু করি। এছাড়াও যদি আপনাদের কোনো রকম হেল্প লাগে অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়ার জন্য। চলুন আমি শুরু করি। আজকের যে প্রথম প্রশ্ন, ইম্পর্ট্যান্ট যে প্রথম প্রশ্নটা আছে সেটা একেবারে 3টে স্টার মেরে নিন, 3টে স্টার মেরে নিন। এটা পরীক্ষাতে আপনি প্রশ্ন খুললেই দেখবেন এই প্রশ্নটাই আপনার সামনে ভাসছে। প্রশ্নটা কি না, যোগাযোগ, যোগাযোগ কাকে বলে? ঠিক আছে, আবার বলছি, প্রশ্নটা হলো যোগাযোগ কাকে বলে, কয় প্রকার ও কী কী, অর্থাৎ যোগাযোগের যে বিভিন্ন যে মডেলগুলো আছে তা নিয়ে আলোচনা করো, অর্থাৎ বিভিন্ন যে রূপগুলো আছে সেইগুলো নিয়ে আলোচনা করতে হবে। এবং যোগাযোগের যে আজকের দিনে যেই যোগাযোগের যে কতটা নেসেসারি সে সম্পর্কে আপনার ধারণা দিতে হবে। অর্থাৎ আপনার এই যে কমিউনিকেশান, অর্থাৎ যোগাযোগের ওপরে যেভাবেই প্রশ্ন আসুক না কেন আপনি যোগাযোগটা ভালো করে করে যান। আমি আজকে যা বলছি প্রশ্ন খুললেই আপনি দেখতে পাবেন এই প্রশ্নটা আপনাদের পরীক্ষাতে চলে এসেছে। ঠিক আছে, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট, প্রত্যেক বছর থাকে, এবছরও আছে, ফলে নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনি এই প্রশ্নটা করে যাবেন। চলুন আমি পরের প্রশ্ন আসছি। পরের এরকম মোস্ট যে ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলো আমি বলে দেবো। দেখুন, সেটা হলো অন্যান্য বিষয়ের সাথে তথ্য বিজ্ঞানের সম্পর্ক, অর্থাৎ তথ্য বিজ্ঞান কাকে বলে। ঠিক আছে, আবার বলছি তথ্য বিজ্ঞান কাকে বলে এবং অন্যান্য বিষয়ের সাথে তথ্য বিজ্ঞানের যে সম্পর্ক, একটা নিবিড় সম্পর্ক আছে, সে বিষয়ে আপনি বিস্তারিত আলোচনা করুন। এটা 18 নম্বরের জন্য করতে হবে আপনাকে। ঠিক আছে, চলুন আমি এবারে নেক্সট পয়েন্টে যাই। নেক্সট পয়েন্টটা এরকম ইম্পর্টেন্ট একটা প্রশ্ন আমি প্রথমে বলবো, সেটা হলো কপিরাইট। আবার বলছি কপিরাইট কাকে বলে, কয় প্রকার ও কী কী, এবং কপিরাইট আজকের দিনে কপিরাইটের যে মূল্যবোধ বা কপিরাইট দরকার কেন এবং এর সুবিধা অসুবিধাগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে হবে, কপিরাইট সম্পর্কে বিস্তারিত ধারণা দিতে হবে। ঠিক আছে, চলুন আমি নেক্সট প্রশ্নে আসছি। নেক্সট প্রশ্ন এরকম খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, একেবারে স্টার মেরে নিন, এটাও পরীক্ষার জন্য। সেটা হলো যে তথ্য কাকে বলে। আবার বলছি তথ্য কাকে বলে এবং তথ্যের যে আজকের দিনে তার প্রয়োজনীয়তা, ঠিক আছে, তথ্যের অধিকার এবং অ্যাকচুয়ালি তথ্য বিজ্ঞান মানে তথ্যের ওপরে যা যা যত রকমভাবে প্রশ্ন হতে পারে আপনারা তথ্যের ওপরে সেটা ভালোভাবে করুন, বড় প্রশ্ন করুন 18 নম্বরের জন্য। এই প্রশ্নটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তথ্য বিজ্ঞান কাকে বলে বা শুধু লিখতে পারে তথ্য কাকে বলে, তথ্যের সংজ্ঞা, এসব বিস্তারিত আলোচনা করুন। ঠিক আছে, তথ্য সম্পর্কে। চলুন আমি নেক্সট প্রশ্নে আসব। নেক্সট প্রশ্ন হলো আইসিটি। আবার বলছি আইসিটি বলতে কী বোঝো, আইসিটির ভূমিকা এবং তথ্য প্রচারের ক্ষেত্রে আইসিটির যে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সে সম্পর্কে আপনি ধারণা দিন। ঠিক আছে, আমি নেক্সট পয়েন্টে যাই। চলুন নেক্সট পয়েন্টটা বলছি, সেটা হলো যে অর্থবোধক তত্ত্ব কাকে বলে। আবার বলছি অর্থবোধক তত্ত্ব কাকে বলে। আচ্ছা, অর্থবোধক তত্ত্বের সঙ্গে যে তথ্যের যে গণিত, ঠিক আছে, তথ্য গণিতের যে সম্পর্ক আছে সেটা তুলে ধরুন, অর্থাৎ তুলনামূলক আলোচনা করুন। ঠিক আছে, এটাও একটা ভালো প্রশ্ন। নেক্সট পয়েন্টে যাব। নেক্সট পয়েন্ট হলো সেটা হলো ZIPF, আবার বলছি ZIPF এই এর যে আইন আছে সে আইন সম্পর্কে একটা সুন্দর ধারণা দিন বা ভালো করে বা বিস্তারিত আলোচনা করে বা স্পষ্ট ধারণা দিন। ঠিক আছে, নেক্সট পয়েন্টে যাই। নেক্সট পয়েন্ট হলো যে 2005, এটা স্টার মেরে নিন, সব বছর এটা আসে। 2005-এর যে আইন জারি হয়েছিল তথ্য সম্পর্কে, ঠিক আছে, 2005 সালে তথ্য সম্পর্কে যে আইন জারি হয়েছিল সে সম্পর্কে আলোচনা করুন, অথবা তথ্যের অধিকারের আইন সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন, অথবা এরকমই আসবে 2005 সালে যে তথ্য অধিকারের যে আইন পাশ হয়েছিল সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন বা আলোকপাত করুন। প্রশ্নটা বিভিন্ন রকম ঘুরে আসুক, যেভাবে আসুক না কেন একটাই একই উত্তর হবে। ঠিক আছে, চলুন আমি নেক্সট প্রশ্ন আসছি। নেক্সট প্রশ্ন হলো যে এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা এরকমই আছে যে পরিষেবা এবং তথ্যপণ্য বা পরিষেবা, তথ্যপণ্য এবং পরিষেবার খরচ নির্ধারণের কারণ কি কি, তথ্যের উৎস এর পণ্য এবং পরিষেবাগুলির জন্য যে মূল্য নির্ধারণ করা হয় তার উদ্দেশ্যগুলি আলোচনা করো। ঠিক আছে, প্রশ্নটা কেটে কেটে আসবে, কিন্তু এই প্রশ্নটা ইম্পর্টেন্ট প্রশ্ন আছে। চলুন আমি আর দু চারটে প্রশ্ন দিয়েই শেষ করব। পরের প্রশ্ন আমি আসছি। পরের প্রশ্ন হলো, এটা একেবারে স্টার মেনে নিন, যে প্রাথমিক এবং ডাটা কাকে বলে, সেকেন্ডারি ডাটা কাকে বলে, অর্থাৎ ডাটা কাকে বলে প্রশ্নটা আসবে, ডাটা কাকে বলে প্রশ্নটা আসবে, এবং এর সাথে যে প্রাথমিক ডাটা এবং সেকেন্ডারি ডাটার মধ্যে তুলনামূলক আলোচনা করো উদাহরণসহ। কি বোঝা গেছে? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নতে এই কম্পিউটারের উপরে এইটাই শুধু একটা প্রশ্ন করলেই আপনি সব কমন পেয়ে যাবেন। চলুন পরের প্রশ্ন আমি আসছি। পরের যে ইম্পর্টেন্ট প্রশ্নটা হলো সেটা আধুনিক জীবনের, আবার বলছি আধুনিক জীবনের মান পরিবর্তনের জন্য যে তথ্য সমাজের যে আবির্ভাব কিভাবে হয়, আবার বলছি আধুনিক জীবনের মান পরিবর্তনের জন্য যে তথ্য সমাজের আবির্ভাব কিভাবে হয় সে সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করো। ঠিক আছে, এই প্রশ্নটা। এইবারে পরের প্রশ্ন আসছি। পরের প্রশ্ন হলো যে যোগাযোগের প্রক্রিয়ার উপরে উপযুক্ত উদাহরণসহ আলোচনা করো এবং এই প্রক্রিয়ার কোন কোন বিষয়ের বাধা হিসেবে কাজ করে। যোগাযোগের যে বাধা, এক খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, যোগাযোগের বাধা বলতে কী বোঝো এবং এর যে প্রক্রিয়াগুলো কাজ করে সে সম্পর্কে আলোচনা করুন। আর পরের প্রশ্ন আমি আসছি। পরের প্রশ্নটা হলো, সেটা হলো আপনার যে মেধা সম্পত্তির অধিকার, আবার বলছি মেধার সম্পত্তির অধিকার বলতে কী বোঝো এবং সে সম্পর্কে একটা টিকা লিখুন। আর আজকেকার লাস্ট প্রশ্ন, সেটা হলো যে জ্ঞানের সমাজবিজ্ঞান, আবার বলছি জ্ঞানের সমাজবিজ্ঞানের একটা ধারণা দিন। ব্যাস, এই হলো আজকেকার লাস্ট প্রশ্ন। ধন্যবাদ, ভালো থাকুন। যদি কোনো রকম হেল্প লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাছে সাজেশান, নোটস, প্রিভিয়াস সালে কোশ্চেন, অ্যাসাইনমেন্ট, অ্যান্সার এবং অনলাইনে সমস্ত রকম ক্লাসের ব্যবস্থা রয়েছে। যে কোনো রকম, এছাড়া আপনাদের যে অ্যাসাইনমেন্ট লাগবে তার 100% সঠিক উত্তর আপনারা আমাদের কাছ থেকেও পেয়ে যাবেন। যদি কোনো রকম হেল্প লাগে যোগাযোগ করুন। নমস্কার।